শ্রেষ্ঠ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি নেকি নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর প্রশংসা পবিত্রতা ঘোষণা করছি। সহিহ মুসলিম 2692। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই video টা দেখতেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে আমার আজকের এই recipe টা। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাক, বেশি কথা না বাড়িয়ে মূল recipe তে ফিরে আসি। এখানে আমি 1 কাপ পরিমাণের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এরপরে হচ্ছে 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ, 2টা ডিম দিয়ে এটাকে আমি এখন ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এটা মিক্স করে নিতে পারেন। এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিলেই হবে। এই যে আমার ডিমটা বিট করা শেষ। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো ছেলে দিব। আপনারা চাইলে চেলে দিতে পারেন, তাহলে আর দানা দানা হবে না। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। এখানে কাস্টার্ড পাউডারটা দিলে আর ব্যানানা এসেন্স দেওয়া প্রয়োজন পড়ে না। এখানে কাস্টার্ড পাউডারটা ব্যানানা এসেন্সের কাজ করে। এখন এগুলোকে আমি সবগুলোকে ভালো করে মিক্সার করে নেব। আজকের video টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকল চীনা মানুষের মাঝে শেয়ার করে দিবেন।
আবার ডোটা ঠিক এরকম হবে, আপনারটাও ঠিক এরকম হতে হবে। এর চেয়ে বেশি পাতলা হলে কেক হবে না, কেকের জায়গা অন্য কিছু হয়ে যাবে। বেশি টাইট হলেও এরকম হবে, ঠিক এইরকমই হতে হবে ডোটা। এখানে আমি একটা যে বাটিতে কেক তৈরি করবো বাটিতে রান্নার তেল দিয়ে একটা কাগজ, আপনারা চাইলে এখানে টিস্যু ব্যবহার করতে পারেন। আমার বর্তমানে বাসায় টিস্যু ছিল না, এজন্য আমি খাতায় একটা পৃষ্ঠা, কাগজের পৃষ্ঠা সরিষার তেল দিয়ে দিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ঝাঁকিয়ে নেবেন। তো এখানে আমি আগে থেকে 10 মিনিট আগে থেকে পাইপেনে গরম বসাই দিছি, পাইপেনটা আগে থেকে গরম হওয়ার জন্য। এখন আমি পাইপেনের মধ্যে কেকের মিশ্রণ বাটিটা দিয়ে 1 ঘন্টা 10 মিনিট লাগছে আমার এটা হতে। আপনারা তেল অত আর কম বেশি লাগতে পারে চুলার তাপমাত্রা অনুযায়ী। এখানে আমি একটা কাঠির সাহায্যে দেখব আমার কেকটা পুরোপুরি ভিতর থেকে হয়েছে না না হয়েছে, এটা আমি একটা কাঠির সাহায্যে দেখে নেব। এই যে আমার কেকটা কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। কেকটা একদম ভালো করে ভালো করে এই যে কাঠি, যতবার কাঠি দিয়ে একটু আটা আটা নাই, একদম পেশ আসতেছে, তার মানে এটা ভালোভাবে হলো। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন কতটা সফট হচ্ছে, একদম সফট। একটা ছুরির সাহায্যে আমি কাঁচাটা ভালো করে কেটে নিব, মানে তাড়াতাড়ি যেন এটা বাটি থেকে পড়ে যায় এজন্য। এই যে ঠিক এরকম হবে। অনেক মজা হয়েছে কেকটা, আর হচ্ছে সফট, অনেক বেশি সফট। এভাবে এই নিয়মে আপনারা বড় ছোট অনেকগুলো কেক তৈরি করতে পারবেন একই মাপে। বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা সফট হয়েছে এবং অনেক মজা। এই যে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। video টা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।